জামায়াত ইসলামের আমির ডা. শফিকুর রহমান বলেছেন, যারা আমাদের নিষিদ্ধ করেছিল জনগণ তাদের নিষিদ্ধ করে দিয়েছে। স্বৈরাচারের পতনের সাথে সাথে দেশ থেকে সমস্ত জুলুম নির্যাতনের অবসান হয়েছে। আগামীতে এমন একটি বাংলাদেশ আমরা গড়তে চাই যেখানে কোনো জাতপাত, দল, ধর্মের ব্যবধান থাকবে না।
আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত দল ধর্মের ব্যবধান থাকবে না। সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে। শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে, কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন। এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন। আবার অফিস আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন। অফিস আদালতে কোথাও সেখানে ঘুষ সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল, কোনো ধর্ম এবং কোনো লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি, সবাই মিলে যুদ্ধ করেছে। কুলের শিশু শাহাদত বরণ করেছে, ৮০ বছরের বৃদ্ধ শাহাদত বরণ করেছে। একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি। আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। কেউ যেন কোনো ফাঁকতালে ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে, এই জন্য আপামর ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। যারা আমাদের উপর ফ্যাসিবাদের থাবা বিস্তার করেছিলেন, এক নাগাড়ে ১৫.৫ বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন, যারা মানুষকে খুন করেছেন, গুম করেছেন, যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন, যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন, আমরা তাদেরকে ক্ষমা করব না। তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে।
তিনি ২৯ নভেম্বর ২০২৪ শুক্রবার সন্ধ্যায় যশোর শহরের চাঁচড়া চেকপোস্ট মোড়ে পথসভায় বক্তব্য প্রদানকালে এসব কথা বলেন। যশোর ঐতিহ্যবাহী এবং আন্দোলন সংগ্রামের এলাকা উল্লেখ করে জামাত আমির বলেন, নবম ডিভিশনের সেক্টর কমান্ডার স্বাধীন বাংলাদেশে মেজর এম এ জলিল তার সঙ্গীদেরকে সাথে নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন যশোর থেকে।
এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা, সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের sector commander major M A Jalil তার সঙ্গীদেরকে নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছেন এই যশোর থেকে।
সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি।
৩০ নভেম্বর সাতক্ষীরায় রুকন ও কর্মী সম্মেলনে যাবার পথে যশোরে পথসভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তৃতা করেন। এ সময় হাজার হাজার নেতাকর্মী পথসভায় উপস্থিত হলে রীতিমতো জনসভায় রূপ নেয়। সভায় সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি মাওলানা আবু জাফর, নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস, বেলাল হুসাইন, মাওলানা রেজাউল করিম, আনোয়ারুল ইসলাম, নূর আলা নূর মামুন, আবু ফয়সাল প্রমুখ। জামাত আমিরের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়।
আজকের এই তিনটে পথসভা সফল করার জন্যে এবং শান্তিপূর্ণভাবে যশোরের আপামর জনতা একত্রিত হয়েছে, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে যদি বাংলাদেশে একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই দিন বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, যে কল্যাণ রাষ্ট্রের মধ্য দিয়ে সকল রাজনৈতিক দল, মত, ধর্ম নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।
এই প্রথম যশোরে আসছেন ওপেনভাবে। এই উপলক্ষে আমাদের নেতা কর্মীদের মাঝে খুব উচ্ছ্বাস উদ্দীপনা বিরাজ করছে। আমরা ইতিমধ্যে এখানে অনেক মানুষ জমায়েত হয়েছে, আরও মানুষ আমাদের মাঝে এখানে আসবেন, তারা সাফল্যমণ্ডিত করবেন আজকের এই পথসভাকে।
এ গণ অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশে একটি আমূল পরিবর্তন সাধিত হয়েছে। তারই সিপাহসালার হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডা. শফিকুর রহমান উক্ত আন্দোলনের পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান করে নিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষের কাছে একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিগণিত হয়েছে।
সন্ধ্যা 6:30টায় ঢাকা থেকে বিমানযোগে যশোরে আসলে নেতৃবৃন্দ সেখানে শুভেচ্ছা জানান। উল্লেখ্য, ৩০ নভেম্বর সাতক্ষীরা বালক বিদ্যালয়ে বিশাল রুকন এবং কর্মী সম্মেলনে বক্তব্য রাখবেন তিনি। যাবার পথে যশোর বেনাপোল মহাসড়কের ঝিকরগাছা এবং শার্শার নাভারুন সাতক্ষীরা মোড়ে পৃথক পথসভায় বক্তব্য রাখেন। স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলনের যশোরের কেন্দ্রবিন্দু ছিল এই চাঁচড়া চেকপোস্ট। মুক্ত নতুন বাংলাদেশে দেশের দলীয় কোনো প্রধান হিসেবে জামাত আমিরের এটি যশোরের প্রথম সফর। এটি সাধারণ কোনো পথসভা হলেও ডাক্তার শফিকুর রহমানের কথা শুনতে এবং তাকে এক নজর দেখতে যশোরের হাজারো নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ জনসভায় রূপ দিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
অধ্যাপক গোলাম রসুল উপস্থিত আছেন।